আমাদের প্রত্যেক মেয়েদেরই কম বেশি সকলের ইনকাম করা দরকার। তার কারণ এই ছোট্ট ছোট্ট শখগুলো পূরণ করতে যেন কারোর কাছে হাতটা পাততে না হয়। সময় বাবা মা বৃদ্ধ হয়ে যায়, এসব ফ্যামিলিতে সরকারি চাকরি যারা করে না তাদের একটা সময় কোনো পেনশনের ব্যবস্থা থাকে না। আর সেই সব সংসারে ছেলে থাকলে ছেলে বড় হয়ে আর্নিং করে। তো সেই ফ্যামিলিতে যদি একটা মেয়ে থাকে, আমরা সেই মেয়ের কথা ভাবি যে মেয়েটা কবে বড় হবে, কবে একটা ভালো ঘরে বিয়ে দেব, মরেও শান্তি পাবো না। এই কথাটা যদি আমরা না ভেবে ভালো মতন পড়াশোনা বা ওর পছন্দ মতো কাজগুলোকে যদি আমরা দাম দিই, তাহলে এই ছোট ছোট শখগুলো পূরণ করতে পারি। আজকে তেমনই একটা শখ পূরণ হলো। অনেক দিনের ইচ্ছে এই দুটো জিনিস নেব। বেড কাভারটা তো আমি নিয়েছি, সেটা একটা আলাদা বিষয়। এই যে মেয়ের একটা ডান্সিং ক্যাকটাস গাছ, যে আমি কবে থেকে ভেবে রেখেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ছোট্ট ছোট্ট শখগুলো আমি নিজের ইনকামে দিয়ে যদি করতে পারি, আমার সব থেকে সেটা বেশি ভালো লাগে। সেটা নিজের সন্তান হোক, স্বামী হোক, বাবা মা হোক, তার জন্য প্রত্যেকটি মেয়ের কম বেশি করে ইনকাম করাটা খুব দরকার।